প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই কমন একটি বিষয় নিয়ে। আপনারা প্রায়ই এটাতে ভুগে থাকেন, যেটা আপনারাও বলে থাকেন গ্যাস্ট্রাইটিস। আর দর্শক, আমরা আসলে গ্যাস্ট্রাইটিস বিষয়টা কি এ বিষয়টা তুলে আনার চেষ্টা করব এবং আপনারা কিভাবে এটা থেকে মুক্ত থাকতে পারবেন এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন চিকিৎসক। সাথে আছেন অধ্যাপক ডাক্তার এ.এইচ.এম. রওশন, অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, বারডেম জেনারেল হসপিটাল। দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, প্রথমে আপনার কাছে একটু জানতে চাই, এই যে রোগীরা আপনাদের চেম্বারে এসে প্রায়ই বলে থাকেন, স্যার আমার গ্যাস হয়েছে, আমি গ্যাস্ট্রাইটিসে ভুগছি, আমার অ্যাসিডিটি হয়েছে। স্যার, প্রকৃতপক্ষে গ্যাস্ট্রাইটিস বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। এটা খুবই রেলিভেন্ট এই জন্য যে আমাদের রোগীরাও আপনার মতো করেই আমাদের কাছে এসে বলে, স্যার আমার গ্যাস্ট্রাইটিস হয়েছে অথবা গ্যাস্ট্রিক হয়েছে। কিন্তু প্রকৃত মেডিকেল টার্মিনোলজি মানে মেডিকেল ভাষায়, মেডিকেলের পরিভাষায় এরকম কোনো ডিজিজ এন্টিটি মানে এই নামে কোনো অসুখ নাই। আসলে স্টমাকের অ্যাডজেক্টিভ হলো গ্যাস্ট্রাম, তারই যদি আমরা বিশেষণ বলি তাহলে গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক, এই সংক্রান্ত কোনো সমস্যা হলে আমরা গ্যাস্ট্রিক। কিন্তু শুধু গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রাইটিস এটা কোনো ডিজিজ এন্টিটি নয়। তবে আমি যেটা অভিজ্ঞতার আলোকে বলছি, মানুষের পেটের যে কোনো ধরনের সমস্যাগুলোকেই ওনারা গ্যাস্ট্রাইটিস বলে, সেটা ব্যথাই হোক আর বুক জ্বালাই হোক অথবা তার ঢেকুর উঠুক, যে কোনো ধরনের পেট ফুলে থাকুক বা অথবা পায়খানা রাস্তায় একটু বেশি বাতাস যাক, এই সব ধরনের একটা অস্বস্তিটাকেই এসে বলেন যে আমার গ্যাস্ট্রাইটিস হয়েছে।
মানে যে কোনো ধরনের প্রবলেমকে, এবং সে শিওরও হয়ে যায় তার গ্যাস্ট্রাইটিস হয়েছে।
হ্যাঁ, এবং কিন্তু এর নিচের এর ভেতরের মধ্যে তাদের একটা ধারণা থাকে এ সবগুলোই বেশি অ্যাসিডের জন্য এই অবস্থাটা হয়ে থাকে, এবং তারা নিজেরাও অনেকে ওষুধ খেয়েও আসে, বলে যে আগে এই ওষুধ খেলে ভালো হতো, এখনও হয় না।
আচ্ছা স্যার, আমরা যে বিষয়টা আপনি বললেন স্যার, আসলে মানুষের এই যে ধারণা যে আমার কোনো কিছু হলেই আমার গ্যাস্ট্রাইটিস হচ্ছে, সো এই ধারণা নিয়ে যখন স্যার আপনাদের চেম্বারে রোগীগুলো আসেন, সাধারণত তাদের অর্থাৎ তাদের পরীক্ষা নিরীক্ষাগুলো বা তাদের সঠিক ডায়াগনোসিসটার জন্য বা রোগটা ধরার জন্য আপনারা কী কী ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন?
হ্যাঁ, অত্যন্ত সত্যি কথা, রেলিভেন্ট মানে আমরা মেডিকেল টার্মে ইয়েতে পরীক্ষায় বা মেডিকেল প্রফেশনে কয়েকটা জিনিস বলি যে একটা রোগ নির্ণয় করার জন্য তিনটা জিনিস লাগে। একটা হলো রোগী এসে কি বলে, আমি রোগীর শরীর পরীক্ষা করে কি পাই, আর হলো পরীক্ষা নিরীক্ষা করে পাই। আমরা বলি সিমটম, সাইন অ্যান্ড ইনভেস্টিগেশন। তো এই তিনটা মিলেই আসলে সাধারণত রোগ নির্ণয় করা হয়। তো এই গ্যাস্ট্রাইটিস ক্ষেত্রে যেহেতু মানুষ যাই বলুক তাদের পাকস্থলী সংক্রান্ত কোনো জটিলতা আছে বলেই মিন করে, সুতরাং এই পাকস্থলীটাকে দেখাটাই হলো ডায়াগনোসিসের মূল লক্ষ্য। এখন এটা দেখার কায়দা হলো, এখন আজকালকার দিনে একটাই ইনভেস্টিগেশনই যথেষ্ট, সেটা হলো একটা এন্ডোস্কোপি।
আচ্ছা,
এন্ডোস্কোপি করলেই ওখানে কোনো আলসার আছে কিনা বা অন্য কোনো অর্গানিক, মানে ওখানে কোনো ঘা বা টিউমার এই জাতীয় কিছু আছে কিনা এ বিষয়ে আমরা নিশ্চিত হওয়া যায়, যদিও এর সবগুলোই কিন্তু গ্যাস্ট্রাইটিসের অন্তর্ভুক্ত নয়।
অর্থাৎ স্যার আমরা বলতে পারি এন্ডোস্কোপি কোনো ওয়ান কাইন্ড অফ ইনভেস্টিগেশন, এটা ডক্টর নিজে পরীক্ষা করেন, অর্থাৎ একটা নিজে পরীক্ষা করে দেখেন যে আসলে কি আছে এটার ভিতরে।
জি, যিনি চিকিৎসা করছেন তিনিও করতে পারেন বা যিনি এটাতে এক্সপার্ট তাকে তার সাহায্য নিয়েও করতে পারেন।
স্যার একটা বিষয় আসতে চাই যে আসলে যে গ্যাস্ট্রাইটিস তো হচ্ছে, কিন্তু রোগী তো সাফার করছে, তারা বলছেন গ্যাস্ট্রাইটিস হচ্ছে, সাধারণত কি কি কারণে, টোটাল কি কি কারণে প্রবলেমটা হতে পারে?
জি, আমরা যদি ওই মূল কারণে হাইপার অ্যাসিড বা বেশি অ্যাসিডের কারণে এটা হয়ে থাকে, তাহলে আমি বলবো যে হেলিকোব্যাক্টর পাইলোরি নামে একটা জীবাণু আছে, যেটা সারা পৃথিবীতে এক নম্বর কারণ।
আচ্ছা
দুই নম্বর কারণ হলো আমাদের ব্যথা বেদনা, বিশেষ করে আমাদের শরীরের বাইরের অংশ, জয়েন্টে বা মাসলে, এই সমস্ত জায়গায় ব্যথা হলে আমরা যে সমস্ত ওষুধ খাই, আমরা <clears throat> ডাক্তারি পরিভাষায় এগুলোকে বলি non steroidal anti inflammatory drug.
আচ্ছা।
এই সমস্ত ওষুধ দীর্ঘদিন খেলে বা বেশি ডোজে খেলে অনেক সময় আমাদের পাকস্থলীর যে প্রোটেক্টিভ লেয়ার, এটা ক্ষতস্থ হয় এবং সেখানে নর্মাল অ্যাসিড ওখানে আলসার করতে পারে। মূলত অর্গানিক অসুখ যেটা গ্যাস্ট্রাইটিস বলতে ওরা মিন করতে চায়, তাদের কারণই দুটোই। এছাড়া বাকি কারণগুলো কিন্তু আসলে তার বিভিন্ন রকমের মানসিক, শারীরিক টেনশন, অস্থিরতা, এর বহির্প্রকাশ হিসাবে তার ওইগুলো অনেক সময় হতে পারে, অনেক সময় খাবার দাবারের গণ্ডগোলের জন্যও হতে পারে।
স্যার কি কি রোগের জন্য সাধারণত আমরা এটাকে চিন্তা করতে পারি যে গ্যাস্ট্রাইটিস হচ্ছে?
গ্যাস্ট্রাইটিস যেটা বলছিলাম যে অনেকগুলো রোগের কারণেই হতে পারে। যে প্রথম যে কথাটা বলেছি, এটা পেপটিক আলসার ডিজিজ হলো নাম্বার 1। নাম্বার 2, আমাদের রিফ্লাক্স ডিজিজ নামে একটা কন্ডিশন আছে, যেখানে আমাদের পাকস্থলীর অ্যাসিডটা উপরের দিকে চলে আসে, এটাও রোগীরা অনেক সময় গ্যাস্ট্রাইটিস বলে বা গ্যাস্ট্রিক বলে। আবার আইবিএস নামে একটা ডিজিজ এন্টিটি আছে, যেটায় আমরা ইনভেস্টিগেশন করে শরীরের কোনো ক্ষত পাই না, কিন্তু রোগীর সিমটম হয়। এই সিমটমটা যেহেতু ওনারা কোরিলেট করতে পারে না, একটার সাথে আরেকটা মিলাইতে পারে না, তখন তারা এটাকে গ্যাস্ট্রাইটিস বলে। এছাড়া গলব্লাডারের পাথর, প্যানক্রিয়াসের সমস্যা, তারপরে আমাদের খাদ্য ক্ষুদ্রান্তের সমস্যা, বিভিন্ন শ্রেণীর ইনফেক্টিভ হোক বা নিওপ্লাস্টিক হোক বা ডিজেনারেটিভ হোক, আমরা এগুলো মেডিকেল টার্ম বলছি। এই ধরনের সমস্যা থেকে যখন ভুগে তখন সিমটম যেগুলো হয় ঠিক মানে তাদের পরিভাষায় বলতে পারে না বলেই এটাকে বলে আমার গ্যাস্ট্রাইটিস হয়েছে বা গ্যাস্ট্রিক হয়েছে। এই ধরনেরগুলো সমস্যাই বেশিরভাগ ক্ষেত্রে গ্যাস্ট্রিকের কারণ।
অর্থাৎ স্যার আমরা যেটা বুঝতে পারলাম, আপনি কিন্তু স্যার অনেকগুলো কারণ বললেন, আর তাহলে আসলে গ্যাস্ট্রাইটিস অনেকগুলো কারণেই হয়ে থাকে। এর ভিতরে একটি কথা স্যার আপনি বললেন যে আইবিএস, এটা সম্পর্কে একটু জানতে চাই যে আসলে আইবিএসটা কি?
আইবিএস যদি আমি এক কথায় বলি যে আইবিএস হলো আই মানে ইরিটেবল, বি মানে বাউল মানে খাদ্যনালী, এস মানে সিনড্রোম, মানে যে সমস্ত লক্ষণগুলো হয়, তার যখন খাদ্যনালী তার স্বাভাবিক যে ব্যবহার করার কথা ছিল সেটা যখন করে না, তখন আমরা এটাকে বলি আইবিএস। সেটার কারণে কখন আমরা খাবার খেলে এটা খুব দ্রুত পাস করে যাওয়ার জন্য ডায়রিয়া হতে পারে, আবার কখনো যে গতিতে যাওয়ার কথা সেটা না গেলে কনস্টিপেশন হয়, পেট ফুলে যায়। তো এই ধরনের, এবং ব্যথা অথবা ডিসকমফোর্ট দুটোই হতে পারে। তো এই ধরনের সিমটম যেগুলো হয়, তো সেইগুলোকে আমরা সামগ্রিকভাবে বলি আইবিএস। এবং এগুলো করতে হলে আমাকে প্রমাণ করতে হবে যে তার শরীরে কোনো অর্গানিক অসুখ, মানে আলসার বা টিউমার এই জাতীয় কোনো কিছু নেই।
আচ্ছা
শুধুমাত্র পরীক্ষা নিরীক্ষার পরেই আমরা নিশ্চিত হয়ে বলতে পারি যে এটা আইবিএস হয়েছে, এটা তার অর্গানিক কোনো ডিজিজ নয়।
স্যার, একটু আসতে চাই যে দেখা গেল যে রোগীরা সাধারণত অনেকগুলো পরীক্ষা করেন, পরীক্ষা করার পর দেখা যায় যে তার কোনো রোগ হলো না, অর্থাৎ এন্ডোস্কোপির কথা বললেন বা আদার্স ইনভেস্টিগেশন, কিন্তু তার যে সিমটমগুলো, ওই যে বুক জ্বালা বা পেটের প্রবলেম, এটা কিন্তু থেকেই যাচ্ছে। স্যার, এটা থেকে আসলে এই কারণটা কি বা এটার আসলে মুক্তির উপায়টা কি?
এটা হলো যখন এগুলো কারণ পাওয়া যায় না, আমরা এগুলোকে ডাক্তারি ভাষায় একটা কমন একটা টার্মিনোলজি, সেটার নাম হলো ফাংশনাল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিজিজ।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা ঠিক ইনভেস্টিগেশন করে যথাযথ আমরা ভাবে নিশ্চিত করে দিতে পারবো না, কিন্তু আজকাল এটা সারা পৃথিবীতেই রোম বলে একটা, আমরা রোমের কথা জানি, সেখানে সারা পৃথিবীর গ্যাস্ট্রোএন্টারোলজিক্যাল সমস্ত চিকিৎসকরা মিলায় ঠিক করেছে যেগুলো পাওয়া যায় না কিন্তু কতগুলো বিশেষ বৈশিষ্ট্য থাকে, এটাকে বলে ক্রাইটেরিয়া।
আচ্ছা আচ্ছা
সেই ক্রাইটেরিয়া বেস ডায়াগনোসিস করে আমরা কোনোটা করে আইবিএস, কোনোটা বলি ফাংশনাল চেস্ট পেন, কোনোটা বলি ফাংশনাল ভমিটিং, কোনোটা বলি ফাংশনাল কনস্টিপেশন, ফাংশনাল ডায়রিয়া, বিভিন্ন রকমের নাম আছে। এর মধ্যে সবচেয়ে বড় এন্টিটি, মানে যে সমস্ত বেশিরভাগ রোগী যেটাতে ভোগে সেটা হলো আইবিএস। তো সেগুলো হলো বেসড অন the entity, মানে এন্টিটির উপর নির্ভর, মানে ক্যারেক্টার উপর, মানে আমরা কতগুলো বৈশিষ্ট্যকে মিলায় যেভাবে করি সেইগুলোকে আমরা মিলাই বলি যে এগুলো এই অসুখ হয়েছে। এটা সারা পৃথিবীর চিকিৎসকরা তাদের অভিজ্ঞতার আলোকে ঠিক করে দেয়া আছে। বিভিন্ন সময় এটাকে মডিফিকেশন করা, মানে আবার নতুন করে এরকম সংযোজন বিয়োজন করা হয়। তাই যথার্থ।
স্যার, আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, এই যে রোগীগুলো সম্পর্কে আপনার প্রতিকারমূলক কথাগুলো একটু শুনতে চাই।
আমি বলবো যে গ্যাস্ট্রাইটিস বলতে সাধারণ যে ধারণা, আসলে আমি যেরকম বলেছিলাম যে গ্যাস্ট্রাইটিস নিজে কোনো ডিজিজ, মানে এটা কোনো অসুখ না, এটা অনেকগুলো অসুখ বা অস্থিতিশীল শারীরিক অবস্থার একটা বহির্লক্ষণ। তো এগুলোকে যে সিমটম হয় সেই সিমটম অনুযায়ী ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে হবে। নিজে নিজে মনে করে চিকিৎসা করা বেশিরভাগ ক্ষেত্রে ঠিক না। তবে এটাও ঠিক যে সবসময় ডাক্তারের কাছে যাওয়া না গেলে হাইপার অ্যাসিডিটি থাকলে অ্যান্টাসিড খাওয়া বা প্রোটন পাম্প ইনহিবিটর খাওয়া বা H2 blocker আমরা যেগুলো খাই, এগুলোর আমি নাম, একদম ট্রেড নাম আমি বলছি না, এই গ্রুপের ওষুধ নিজে নিজে খেয়েও ডাক্তারের কাছে যাওয়া যায়। তো সেটাই করে যদি উন্নতি না হয় তাহলে ডাক্তারের কাছে যে পরামর্শ নিয়ে চিকিৎসা করাটা উচিত হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আশা করি দর্শক বুঝতে পেরেছেন আমাদের অভিজ্ঞ চিকিৎসকের কাছ থেকে যে আসলে এই যে গ্যাস্ট্রাইটিস আসলে হলেই আপনাকে একজন চিকিৎসকের শরণাপন্ন থেকে তার নিয়ম মেনে চলা উচিত। ততদিন পর্যন্ত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।